অবশেষে নির্বাচনকে ঘিরে সেনাবাহিনীর পক্ষ থেকে আসলো কঠোর বার্তা। বাংলাদেশে আর মাত্র কয়েকদিন পর নির্বাচন, কিন্তু উৎসবের আমেজের চেয়েও এখনও চারদিকে যেন এক রহস্যময় থমথমে পরিস্থিতি। সরকারি অফিস থেকে শুরু করে পাড়া মহল্লা সবখানেই এখন একটাই আলোচনা, কি হতে যাচ্ছে নির্বাচনের দিন? ঠিক এই মুহূর্তে দেশের রাজনীতিতে তোলপাড় সৃষ্টি করেছে সেনাবাহিনী প্রধানের একটি বিশেষ ভাষণ, যেখানে তিনি এমন কিছু কঠোর নির্দেশনা দিয়েছেন যা শুনে বড় বড় রাজনৈতিক নেতাদের কপালে এখন চিন্তার ভাঁজ। কেন হঠাৎ পুরো রাষ্ট্রযন্ত্রের এই অস্বাভাবিক আচরণ? কেনই বা সাদা সেনাপ্রধান বললেন আইনের আওতায় আনলে নির্বাচন সহজ হয়ে যাবে? পর্দার আড়ালে আসলে কি ঘটছে? আজকের ভিডিওতে আমরা সেনাপ্রধানের সেই বার্তাকে ব্যবচ্ছেদ করব এবং জানাবো কেন এবার মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তারা স্থানীয় নেতাদের ফোন ধরতে ভয় পাচ্ছেন। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের তথ্যগুলো আপনার নির্বাচনের ধারণা পাল্টে দেবে। সম্প্রতি সেনাবাহিনী প্রধান একটি বিশেষ সম্মেলনে যে বক্তব্য দিয়েছেন তা আপাত দৃষ্টিতে সাধারণ মনে হলেও এর রাজনৈতিক গুরুত্ব অপরিসীম। তিনি স্পষ্টভাবে বলেছেন, প্রত্যেকটি নির্বাচনী এলাকায় কিছু অপরাধী থাকতে পারে যারা ভোটের দিন রিগিং বা ভোটারদের বাধা দেওয়ার চেষ্টা করবে। তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। সেনাপ্রধানের এই বার্তার মূল সারমর্ম হল, সেনাবাহিনী শুধু নামেই মাঠে থাকবে না, এবার তারা অ্যাকশনে যাবে। তিনি পরিষ্কার করে বলেছেন, অপরাধীকে ধরে যদি আইনের আওতায় না আনা হয় তবে সেনাবাহিনীর এই পরিশ্রম বৃথা যাবে। খেয়াল করুন, সেনাপ্রধান এখানে নিরপেক্ষতা এবং পেশাদারিত্ব এই দুটি শব্দে সবচেয়ে বেশি জোর দিয়েছেন। কেন? কারণ 2024 সালের জুলাই আগস্টের সেই উত্তাল দিনগুলোর কথা সেনাবাহিনী বা পুলিশ কেউ ভুলে যায়নি। যারা তখন জনগণের বিপক্ষে গিয়ে নির্দিষ্ট দলের দালালি করেছিল তাদের পরিণতি কি হয়েছে তা এখন প্রশাসনের প্রতিটি স্তরে এক বড় আতঙ্ক। সেনাপ্রধানের বার্তাটি আসলে একটি সতর্কবাণী, জনগণের বিপক্ষে যাওয়ার মতো বোকামি এবার আর কেউ করবে না। নির্বাচন কমিশন ইতিমধ্যেই নানা বিধিনিষেধ জারি করেছে, কিন্তু আসল খবর হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসনকে যে কঠোর বার্তা দিয়েছে তা বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। পুলিশের নতুন আইজিপি বাহারুল আলম স্পষ্ট নির্দেশ দিয়েছেন, কোনো রাজনৈতিক প্রতীকের প্রতি বিন্দুমাত্র পক্ষপাত থাকলে পরিণতি হবে ভয়াবহ। মাঠ পর্যায়ে গিয়ে আমরা জানতে পেরেছি, আগে যারা পুলিশের উপর ভরসা করে কেন্দ্র দখলের অলিখিত চুক্তি করে রাখতেন সেই স্থানীয় নেতারা এখন বিপদে আছেন। মাঠ পর্যায়ের ওসিরা এখন নেতাদের ফোন রিসিভ করতে ভয় পাচ্ছেন। তারা সোজাসুজি বলছেন, ভাই, ওপরের নির্দেশ খুব কড়া, চাকরি এবং যান দুটোই বাঁচাতে হবে। প্রশাসনের এই যে মেরুদণ্ড সোজা হওয়া, এর পেছনে কাজ করছে সেই জুলাই ট্রমা। তারা বুঝে গেছে রাজনৈতিক সরকার আসে যায়, কিন্তু জনগণ সব সময় থাকে।
এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি চিন্তায় পড়েছে বড় রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি। হয়তো তারা ভেবেছিল ক্ষমতার পালাবদলে প্রশাসন তাদের অনুগত হবে, কিন্তু বর্তমান সরকারের নিরপেক্ষ অবস্থান তাদের সেই পুরনো কৌশলে জল ঢেলে দিয়েছে। এখন তাদের প্রশাসনের উপর ভরসা না করে জনগণের দ্বারে যেতে হচ্ছে। অন্যদিকে জামায়াত ইসলামীর মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস দেখা যাচ্ছে। তাদের ধারণা, প্রশাসন যদি সত্যি নিরপেক্ষ থাকে এবং কারচুপি না হয়, তবে তাদের সাংগঠনিক শক্তি কাজে লাগিয়ে তারা ভালো ফলাফল করবে। তারা উদাহরণ দিচ্ছে ডাকসু নির্বাচনের, যেখানে শত বাধা থাকা সত্ত্বেও নিরপেক্ষতার কারণে ভিন্ন ধারার প্রার্থীরা জয়ী হয়েছিল। তবে এই আত্মবিশ্বাস কতটুকু সফল হবে তা নির্ভর করছে ভোটারদের ওপর। এবারের নির্বাচনের আরেকটি বড় শক্তি হলো প্রযুক্তি। প্রতিটি মানুষের হাতে স্মার্টফোন এবং প্রায় প্রতিটি কেন্দ্রে সিসি ক্যামেরার ব্যবহারও হওয়ার সম্ভাবনা রয়েছে। সেনাপ্রধান তার বক্তব্যে বিশেষভাবে মাইনরিটি বা সংখ্যালঘুদের নিরাপত্তার কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন, বিভিন্ন কর্নার থেকে আসা তথ্য অনুযায়ী সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করতে বিশেষ যত্ন নিতে হবে, যেন তারা নির্ভয়ে ভোট দিয়ে বাড়ি ফিরতে পারে। সেনাবাহিনী এবার শুধু 7 দিনের জন্য নয়, প্রায় 2 সপ্তাহ আগে থেকেই মোতায়েন হয়েছে। তারা জেলা, বিভাগীয় এবং উপজেলা পর্যায়ে পুলিশ, র্যাব, বিজিবি এবং কোস্ট গার্ডের সাথে সমন্বয় করে কাজ করছে। সেনাপ্রধানের ভাষায়, এই শক্তির কাছে কোনো অপশক্তি পারবে না। পরিশেষে বলা যায়, এবারের নির্বাচন হতে যাচ্ছে বাংলাদেশের জন্য এক অগ্নি পরীক্ষা। একদিকে জনগণের প্রত্যাশা, অন্যদিকে প্রশাসনের নিরপেক্ষ থাকার চ্যালেঞ্জ। যদি সেনাবাহিনী এবং পুলিশ তাদের দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করতে পারে, তবে বাংলাদেশ দেখবে এক নতুন ইতিহাস, যেখানে পেশি শক্তি বা টাকা নয়, বরং জনগণের ম্যান্ডেটই হবে শেষ কথা। প্রিয় দর্শক, আপনার কি মনে করেন, পুলিশ ও প্রশাসন কি শেষ পর্যন্ত নিরপেক্ষ থাকতে পারবে, নাকি নির্বাচনের দিন আবার সেই পুরনো চিত্র দেখা যাবে? আপনাদের মূল্যবান মতামত নিচে কমেন্ট করে জানান। আমাদের আজকের ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে সচেতন করুন। দেশ বিদেশের আরও News Analysis পেতে FrontDesk TV সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।